আমি একজন আইনসভার সদস্য আমি এখানে ডিউটিরত একজন ইন্সপেক্টর ছিলেন তাকে জিজ্ঞাসা করলাম সিএমএম আছেন ওখানে গিয়ে বলছে প্রোটোকলের মধ্যে বলে পড়ে না কোন ভিআইপি কোথায় যাবে কিন্তু এতটুকু কথা তাহলে বলতে পারতেন যে এগুলো এগুলো আমাদের বলতে নাই তার পরিপ্রেক্ষিতে ওনার আচরণেও এরকম করে উঠলেন আমি বলছি তো ওনার কাছে তো ক্যামেরা আছে সেটা খুলে নিক দেখে নিক দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে হলো বলছি তারপরে আমি মুখনাকে বললাম আপনি আমার সাথে এই আচরণ করছেন কেন আমি হাসিমুখি বললাম যে আচরণ করবো আমার কাছে অবাক আচরণ লাগলো এটা ও কটা কয়েকটা কথা হলো আমি বললাম না আপনি এরকম আচরণ করতে পারেন না আমার সাথে উনি তখন বলছেন জান যান আমি ওই জন্য গাড়িতে না উঠে এবার আমি বলেছিলাম যে ওকে আমি আমি না ক্ষমা চাওয়া নয় যে ওনার এই আচরণটা ঔদুত্বপূর্ণ আচরণটা উচিত হয়নি এ কথা বলতো আপনাকে নাহলে আমি এখান গাড়ি সরাবো না এসেছে রাজ্যের ভারপ্রাপ্ত মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয় আসছেন আমাকে জিজ্ঞাসা করেন কি ঘটনা ঘটেছে আমি সব ঘটনাটা ঘট বললাম পুলিশ অফিসারকে ডেকে পাঠিয়েছিলেন কিন্তু পুলিশ অফিসার গিয়ে ওখানে অসত্য কথা বলেছেন আমি বলছি অসত্য কথা বলেছেন আমি মন্ত্রী মহাশয়কে বললাম দেখুন আপনার সামনে অসত্য কথা বলছে এক নম্বর আর এখানে ডিসি স্যারেরা ছিলেন অনেক আরও মানে স্যার স্যারেরা ছিলেন তার সামনেও আচরণটা কিন্তু অধ্যুত্বপূর্ণ ছিল ওই অফিসারের তো উনি বললেন সিএম এম আরও ছিলেন ডাকলেন অরূপ স্যারকে যে কী ব্যাপার সব বলেছেন বলছে আমি দেখছি বিষয়টা যখন রাজ্যের পুলিশ মন্ত্রী বলছে জিনিসটা দেখছি আমার এখানে কোনো প্রশ্ন নেই আশা করবো তিনি কি ব্যবস্থা গ্রহণ করেন আমি খুব তাড়াতাড়ি অরূপ বাবুর থেকে জেনে নেবো আমি এখন বললাম না কেন এই আচরণটা করেছে যদি এর শুরা না হয় আমার ওপরে এই ধরনের আচরণ করার কারণটা কি আমি যতটুকু উপলব্ধি করতে পেরেছি আমি এখন পাবলিক ডোমিনে কিন্তু ডিসক্লোজ করছি না আমি কিন্তু আগামী দিনে মুখ খুলতে বাধ্য হব না না লিখিতভাবে নয় আমি জাস্ট লিখিতভাবে নয় কারণ আমি বলছি আমি সকালে আসি গ্রিন পুলিশ থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার বা যেই থাকুক না কেন যেই থাকুক না কেন সে ডিসি স্যার হোক এসি স্যার হোক যেই জেনারেলাই থাকুক না কেন আমি সেই গ্রিন পুলিশ থেকে শুরু করে যে যত উর্ধতনী হোক না কেন আমি প্রথমে তাদেরকে শুভেচ্ছা সকালে শুভেচ্ছা জানাই জিজ্ঞাসা করবেন যাদেরকে তাদেরকে আমি সকালের শুভেচ্ছা আমি প্রথমে গিয়ে এসে জানাই কারণ আমার মধ্যে সেই ঔধত্বতা নাই সে অহংকার নয় না কোনো মতেই আমরা আমি কোনো মতেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর বৃজ হোক কোনো মতেই আমি চাই না আর চাইবো না আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর তিনি এখন গদিতে আছেন যতদিন তিনি এই পদে থাকবেন তার আমি শারীরিক সুস্থতা কামনা করব। এবং এবং লেটমি ফিনিশ লেট লেটমি ফিনিশ লেটমি ফিনিশ তা তার শারীরিক সুস্থতা কামনা করব এবং তিনি যেখানে যাবেন নির্বিঘ্নে নির্ভয়ে যাবেন তার সমস্ত রকম সিকিউরিটি যাতে অ্যাড্রেস ঠিকঠাক থাকে তার আমি চেষ্টা চালাবো কিন্তু এটা মাথায় রাখবেন প্রত্যেকটা মানুষের সেলফ রিসপেক্ট আছে কোনো আইনি পথে যাবেন মানে বিধায়কের সঙ্গে বিধানসভার গেটে এই ধরনের পুলিশের আচরণ অবশ্যই স্যার স্পিকার স্যারকে কিভাবে জানাতে হয় জানাবো তার আগে বলে রাখি এই বিষয়টা অলরেডি অরুপ বিশ্বাস মহাশয় মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী যিনি আছেন তার কাছে পৌঁছেছেন উনি বলেছেন আমি দেখছি ব্যাপারটা আমি আমাকে অর বিশ্বাস স্যার এসে বলেছেন আমি মুখ্যমন্ত্রী কাছে যাইনি অর বিশ্বাসের আমাকে এসে বললেন যে মুখ্যমন্ত্রী এটাকে দেখে নেবে বলেছেন তখন মুখ্যমন্ত্রী দেখে নেবে বলেছেন সেখানে আমার যদি আমি তালি কিছু করি তাহলে আমার সিন ক্রিয়েট হবে আমি ওটা ওটা করবো না কারণ তার প্রতি আমাদেরকে ভরসা রাখতে হবে মুখ্যমন্ত্রীর গাড়ি বিধানসভা থেকে বেরোচ্ছেন মুখ্যমন্ত্রী বেরিয়ে দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রীর গাড়ি বেরোচ্ছে বিধানসভা থেকে মুখ্যমন্ত্রী বেরিয়ে গেলেন

ઉપર ઉપર ચાલો সেখানে অরূপ বিশ্বাসের সঙ্গে নবশত্ব কথা হয়েছে বেরিয়ে গেলেন এবং তারপর রীতিমত পুলিশের নিরাপত্তায়